मैं अगर कहूँ हमसफर मेरी, अप्सरा हो तुम।
Hello guys, welcome back to my channel Ana's lifestyle and welcome back to a new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। তো অনেক দিন কোনো ভ্লগ ভিডিও আসেনি, তার জন্য প্রথমেই সরি। তো আজ আবার একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি কোথায় যাচ্ছি আশা করি সেটা তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝে গেছো, তাও একবার বলে দিই। আজকে আমি যাচ্ছি মায়াপুর। আর আমার সাথে কে যাচ্ছে? আমি বাড়ি থেকে তো যাচ্ছি মায়ের সাথে, বাট আরও একজন আছে যে আমার সাথে স্টেশনে মিট করবে, সেও আমার সাথে যাবে। সেটা কে জানতে চাও তাহলে পুরো ব্লগটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো। আর হ্যাঁ গাইজ, দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কাটোয়া স্টেশন চলে এসেছি। আর হ্যাঁ গাইজ, তোমরা কি লক্ষ্য করেছো আজ আমি কি পরে যাচ্ছি? আরে হ্যাঁ, ঠিকই দেখেছো, আজ আমি শাড়ি পরে যাচ্ছি। সত্যি বলতে আমি শাড়ি পরতে বেশ ভালোবাসি, বাট শাড়ি পরে কোথাও যেতে পারি না, বাড়ির মধ্যেই পরি রিলস ভিডিও করার জন্য। বাট এই ফার্স্ট টাইম আমি শাড়ি পরে ট্রাভেল করছি। এক্সপিরিয়েন্স মোটামুটি খারাপ বলবো না, আমার এক্সপিরিয়েন্সটা ভালোই ছিল। আমি যেটা ভেবেছিলাম যে শাড়ি পরে আমি যেতে পারবো না, যেতে পারলেও গিয়ে চেঞ্জ করবো, বাট আমার চেঞ্জ করতে হয়নি, আমি শাড়ি পরেই গিয়েছি আর বাড়ি অবধি শাড়ি পরেই ব্যাক করেছি। তো আমার এক্সপিরিয়েন্স বেশ ভালোই ছিল। আর ওই যে কাটোয়া স্টেশন লেখা, ওখানে অনেক দিনের ইচ্ছা একটা ভিডিও করবো, বাট আজ তো টাইম হলো না, পরে এক সময় হবে, কারণ আজকে ট্রেনটা অনেকটা লেট করেছিল, তো আজ টাইম হয়নি, পরের দিন আবার কোনো সময় করবো। তো চলো যাওয়া যাক, একদম গিয়ে দেখা হচ্ছে।
2,000 years later.
এই যে আমরা নেমে গেছি বিষ্ণুপ্রিয়া হল স্টেশনে। তো এখানে আমাদের ওয়েট করতে হবে। স্টেশনটা মোটামুটি ভালোই ভিড় ছিল, একসাথে দুটো ট্রেন এসেছিলো, ওইদিকে একটা আর এইদিকে একটা, তো অনেকটাই ভিড় ছিল, আমরা একটু ওয়েট করছিলাম। তারপর একটা বসার জায়গা পেয়ে গেছিলাম, এখানে বসে একটু ওয়েট করতে হবে আমাদের, কারণ যে আসবে তার ট্রেন এখনো আসেনি, তার ট্রেন এখনো 30 মিনিট পর। তো চলো একটু ওয়েট করে নিই।
A few moments later.
তো এই দিক থেকে এই যে হাওড়া টু কাটোয়া লোকাল চলে এসছে, এই ট্রেনটাতেই উনি আসছেন। তো চলো দেখা যাক উনিকে।
मैं अगर कहूँ हमसफर मेरी, अप्सरा हो तुम या कोई परी।
নবদ্বীপের স্টেশন থেকে আবার টোটো করে যেতে হবে নবদ্বীপের ঘাট অবধি, সেখান থেকে আবার লঞ্চ। টোটোটা ছেড়েও দিয়েছিল, আর ওইদিকে মা বসেছিল, এইদিকে আমরা দুজন বসছিলাম। তো এখান থেকে ঘাট অবধি যেতে হবে। আর এই যে ঘাটের কাছে চলে এসেছি, এখান থেকে মা টিকিট কাটবে, তাই আমাদের জিজ্ঞেস করছিল যে নৌকার টিকিট কাটবো নাকি লঞ্চে। আমার নৌকা প্রচণ্ড ভয় লাগে, তাই আমি লঞ্চেরই টিকিট কাটতে বললাম। আর সেই দিন ছিল দোল পূর্ণিমা, তো প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল, যতটা ভিড় ভাবা যায় প্রচণ্ড ভিড় ছিল। তো সেই লঞ্চটা পাইনি, মানে আমরা গিয়েছিলাম তখন লঞ্চ ছিল, বাট সেই লঞ্চটা পাইনি, তারপরের লঞ্চের জন্য ওয়েট করছিলাম। আর এই যে এখান থেকে মন্দিরটা দেখা যাচ্ছে, এই মন্দিরটা I hope ওয়ার্ল্ডের সব থেকে বড় না হলেও ভারতের মধ্যে সব থেকে বড় মায়াপুর ইস্কন মন্দির।
তো আমরা লঞ্চের মধ্যে উঠে গিয়েছিলাম, লঞ্চের মধ্যে প্রচণ্ড ভিড় ছিল। আর আমাকে এরা দুজন মানে মা আর ইনি সারাক্ষণ বকে যাচ্ছিল যে ফোনটা ওইদিকে না নিয়ে যেতে, বাই চান্স যদি জলে পড়ে যায়। তো লঞ্চ পেরিয়ে আমরা মায়াপুরের এইদিকে চলে এসেছি। এখান থেকে তোমরা যদি যেতে চাও তো তোমরা এখান থেকে অটো বা টোটো করেও যেতে পারো, বাট এখান থেকে হাঁটলে মাত্র 5-6 মিনিট লাগবে। তাই আমরা যাওয়ার সময় হেঁটেই গিয়েছিলাম, আসার সময় টোটো করে এসেছি, বাট যাওয়ার সময় আমরা হেঁটেই চলে গেছিলাম একটুখানি রাস্তা। আর তোমরা যদি হেঁটে যাও না, ডান দিকে বাঁ দিকে মানে দুদিকে প্রচণ্ড মন্দির পাবে, তোমরা চাইলে সেগুলোর মধ্যে ঢুকে দেখতে পারো। বাট আমাদের অত টাইম ছিল না, কারণ আমাদের মাত্র 2 থেকে 3 ঘন্টা টাইম ছিল। হাঁটতে হাঁটতে এই যে ইস্কন মন্দিরের কাছাকাছি চলেও এসেছি। আর ইনি হচ্ছে বিজি মানুষ, সারাক্ষণ কল আসে। তো ইনি কথা বলছিলেন আর সামনে মা হাঁটছিল আর আমি ভিডিও করছিলাম। কাজী ইস্কন মন্দিরটা কতটা সুন্দর লাগছিল, মন্দিরের মধ্যে ঢুকেও গিয়েছি, ফোয়ারাটাও দারুণ লাগছিল, মন্দিরটা জাস্ট দারুণ দারুণ। তো সরি গাইজ, কারণ মন্দিরের মধ্যে বা ওখানে ফোন অ্যালাউ ছিল না, তাই ফোনটা জমা দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমরা চলে এসেছিলাম ঠাকুরের ভোগ খাওয়ার জন্য। তো আমরা কিছু রিলস ভিডিও করেছি, তো সেগুলো তোমাদের পরে বলছি। আর এখানে ঠাকুরের ভোগ খেতে চলে এসেছিলাম। এখানে ঠাকুরের ভোগ খাওয়ার জন্য প্রথমে পাতা দিয়ে দিচ্ছিল, আর আগে জল দিয়ে দিয়েছে। তো ঠাকুরের ভোগের মধ্যে আর এই যে হল ঘরটা রয়েছে না, এখানে প্রায় 1000 জনেরও বেশি মানুষ খাওয়ার জন্য বসেছিল, মানে কতটা জায়গা। তো ঠাকুরের ভোগের মধ্যে প্রথমে ছিল খিচুড়ি, আর এই খিচুড়িটা জাস্ট জাস্ট অসাধারণ অসাধারণ খেতে ছিল। তারপরে ছিল ভাত, ডাল আর কিছু সবজি ছিল, বাট এই সবজিগুলো কি আমি জানি না নামগুলো। তো ভাত, ডাল, সবজি আর এই খাবারটা জাস্ট অসাধারণ ছিল। আমি নর্মাল যেরকম খাই তার থেকে অনেকটাই বেশি খেয়েছিলাম সেই দিন। তো ঠাকুর ভোগ খাওয়ার পর বেরিয়ে আমরা আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। তো আইসক্রিম খাচ্ছিলাম, এই যে ইনি আইসক্রিম খাচ্ছেন, উনি জানেনই না যে উনি আইসক্রিম খাচ্ছেন আর আমি ভিডিও করছি। তো এইদিকে আছে মা খাচ্ছিল আর আমি ভিডিও করছিলাম, কারণ আমার ভিডিও করে দেওয়ার কেউ নেই, কাকে আর বলবো কষ্টের কথা। তো চলো এখান থেকে একদম চলে যাবো আমরা নবদ্বীপ স্টেশনে। আর এই যে স্টেশন ওভারব্রিজে এসে এখানে আমরা কিছু রিলস ভিডিও করছি। এই রিলস ভিডিওগুলো তোমরা যদি দেখতে চাও তো আমি ডিসক্রিপশনে আমার ইনস্টাগ্রাম আইডিটা দিয়ে দেবো, তোমরা সেখান থেকে গিয়ে চেক আউট করতে পারো। তো ওনার এয়ারবাডটা আমি ওনাকে ফেরত দিয়ে দিলাম। এখান থেকে উনি আবার চলে যাবেন, 4:12-তে ওনার ট্রেন আছে, তো উনি ওই ট্রেনে ব্যাক করবেন, উনি চলে যাবেন, তারপর আবার আমরা ট্রেন ধরে চলে যাব। তো চলো উনি চলে যাবেন এবার। আর আমি যেহেতু শাড়ি পরেছিলাম তাই উনি আমাকে বারণ করছিলেন যে আমি যাতে সিঁড়ি দিয়ে না নামি, কারণ আমাদের 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন, আমার ওভারব্রিজ দিয়ে আবার উঠতে হবে, তার জন্যই বারণ করছিলেন যে আমি যাতে না নামি। বাট তাও আমি কি নামবো না, এটা কি হয়? তো উনি এবার চলে যাবেন। তো চলো।
এই যে উনি চলে গেলেন, এবার আমাদেরও চলে যেতে হবে। অনেকটাই অন্ধকার হয়ে গিয়েছিল আমাদের ট্রেনে উঠতে। তো আমরাও ট্রেনে উঠে গেছি। আমাদের ট্রেনটা প্রচণ্ড ভিড় ছিল, ভাগ্যক্রমে সিট পেয়ে গিয়েছিলাম। আর অনেকটাই সন্ধে হয়ে গিয়েছিল, দেখো বেশ ভালোই অন্ধকার হয়ে গিয়েছিল। তো এখান থেকে আমরা ট্রেন থেকে নামবো, তারপর আবার গাড়ি নিয়ে, মানে আমাদের গাড়ি রাখা আছে। এই যে রাস্তায় কোনো মানুষ ছিল না, কেউ ছিল না, শুধু আমরা দুজন গাড়ি নিয়ে যাচ্ছিলাম, ফাঁকা রাস্তা। তো ফাইনালি এই যে আমি বাড়ি চলে এসেছি। আর গাড়িতে যেহেতু আমি শাড়ি পরে একদিকে বসেছিলাম, তাই কোনো রকম ভিডিও করতেও পারিনি। তো এই যে বাড়ি চলে এসেছি। এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেতে ভুলবে না। তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।